সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সন্ত্রাসী হামলায় নিহত ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর মরদেহ শনিবার আনা হচ্ছে দেশে। বেলা সোয়া এগারোটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের মরদেহ পৌঁছানোর কথা রয়েছে। শুক্রবার আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। আরও জানানো হয়, শহীদ শান্তিরক্ষীদের মরদেহ বহনকারী ফ্লাইটটি শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় উগান্ডার অ্যান্টেব বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। মাতৃভূমিতে ফেরার পর যথাযথ রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ সেনা সদস্যদের জানাজা ও দাফন সম্পন্ন হবে। এদিকে এই ঘটনায় আহত আরও আটজন শান্তিরক্ষী এ মুহূর্তে কেনিয়ায় চিকিৎসাধীন রয়েছেন। তারা শঙ্কামুক্ত বলেও নিশ্চিত করেছে সেনাবাহিনী। গত তেরোই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ মিশনের একটি ঘাঁটিতে বর্বরোচিত সন্ত্রাসী হামলায় হতাহত হয় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।